আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আসল উল্টা সোলেমানি কিতাব, ঠিক আছে? আসল উল্টা সোলেমানি কিতাব। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না। কিতাবের প্রথমে আপনি পেয়ে যাবেন এরকম আসল উল্টা সোলেমানি, এরপরে পেয়ে যাবেন অনুমতি এবং ইজাজতনামা, এরপরে আপনি পেয়ে যাবেন সূচিপত্র, ঠিক আছে? এরপরে কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে আপনি পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন বিদেশ হতে লোক আনার কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার কবচ, সর্বরোগের রাজমোহিনী তদবির, বিষ বেঁধে দূর করার তদবির, হায়েস খুলিবার কবচ, টাকরি জিন্নাত সারাইবার কবচ, জিন ভূতের আসর নষ্ট করার কবচ, ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ঘর বাড়ি বন্ধ করার কবচ। সম্মানিত ভিউয়ার্স, এরপরে লক্ষ্য করুন দূরের মানুষকে হাজির করার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন 7 দিনের মধ্যে বশীকরণ কবচ, শত্রুকে পাগল করার উপায়, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, মাত্র 3 দিনের মধ্যে বশীকরণ, ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাচ্ছেন টাকরি জিন্নাত চালানি এবং ফালানি তাবিজ, 5 দিনের মধ্যেই নারী বশীকরণ, বিবাহিত নারী বশীকরণ, 7 দিনে বশীকরণ, 24 ঘন্টায় বশীকরণ, ঠিক আছে? অর্থাৎ কাউকে বাধ্য করার তদবির, আপনি বিভিন্ন নিয়মে বিভিন্ন তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 3 দিনের মধ্যে কাউকে বশ করা, অর্থাৎ আপনার আয়ত্তে আনা, ঠিক আছে? শত্রুর পেটের রোগে আক্রান্ত করা, শত্রুকে রোগে আক্রান্ত করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার কাজ, নষ্ট জিন চালান করা, বশীকরণ কবচ, অগ্নিবাণ চালান, স্বপ্নের মাধ্যমে শত্রুকে ভয় দেখানোর তাবিজ। এরপরে পেয়ে যাচ্ছেন ভয় গেলে তাহার তাবিজ, যে কোনো নারীকে পাগল করার উপায়, জিন ভূত চালান করার তাবিজ। এছাড়াও বিভিন্ন ধরনের কাজ আপনি আমাদের এই উল্টা সোলেমানি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যারা উল্টা সোলেমানি কিতাব অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাব অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, প্রথমে 200 টাকা দিতে হবে, তারপরে কিতাব হাতে পেয়ে বাকি সমস্ত টাকা দিবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকেন।